এখানে দেখেন শাহিওয়াল জাতের একেবারে নাভি কম্বল ঝুলানো কত সুন্দর। মাশাআল্লাহ ভাই, এগুলোর বয়স হয়েছে কেমন? যেমন এটা, এটার বয়স কেমন হয়েছে?
এরকম চার পাঁচ মাস
গরু দেখতে পাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, আর তেমনি কিন্তু নাভি কম্বল দেখতে পাচ্ছেন, নাভি কম্বল কতটা ঝুলানো। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে এই পর্বে দেখাবো সুন্দর সুন্দর উন্নত জাতের কিছু শাহিওয়াল জাতের কিছু ষাঁড় বাছুর। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখন হিউজ পরিমাণ শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর রয়ে গেছে রয়েছে, যেগুলো কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালের ঈদের জন্য প্রস্তুত করতে পারবেন। তো আপনারা অনেকেই কিন্তু দুই হাজার চব্বিশ সালে গরু বিক্রি করে গোয়াল খালি করে ফেলেছেন। তো এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আপনাদের এই সুন্দর সুন্দর বাছুরগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং দুই হাজার চব্বিশ সালের ঈদের জন্য প্রস্তুত করতে পারবেন। তো দর্শক, এর জন্যই কিন্তু আমরা এই বাছুরগুলোর দাম আপনাদেরকে জানাবো এবং ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যাতে করে আপনারা যোগাযোগ করে এই বাছুরগুলো ক্রয় করতে পারেন।
করতে এসে বুঝছে কি আর খাবি।
তো দর্শক, এই যে শাহিওয়াল বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আজকে কয়টা আনছিলেন?
আজকে আনিলাম ছত্রিশটি,
ছত্রিশটা। বেচা কিনা হয়েছে কয়টা?
বেশি পনেরোটা
পনেরোটা পেয়েছেন। আছে কয়টা?
আছে, আরো বাড়ি আছে, এনে আছে হলো একুশটি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা একটু সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। ভাই, এটার বয়স হয়েছে কেমন?
এর বয়স হলো পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এটার দাম চাচ্ছেন কত আপনি?
সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার চাচ্ছেন।
সত্তর হাজার।
হ্যাঁ, বেচা কিনা
বেচা কিনে পঁয়ষট্টি ব্যস্ত।
পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতে পেলাম। এটা কি ডাবল বডি না সিঙ্গেল বডি ভাই? ডাবল।
Double double টাইগার।
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটি ডাবল বডি শাহিওয়াল গরু দেখতে পেলাম আপনার। আমরা সত্তর পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই, এই আর একটা সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটার বয়স হয়েছে কেমন?
এটাও ওই একই বয়স, পাঁচ ছয় মাস।
একই বয়স। দাম চাচ্ছেন কত?
এটাও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একই দাম না?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, পাশে আরো একটি দেখতে পাচ্ছি, এটা ষাট।
ষাট।
এটা বয়স হয়েছে কেমন?
এটাও ওই একই বয়স, এটা কিনা মাল তো
কিন্তু আপনার ওই কিনা আর হচ্ছে গিয়ে সাইজ একটু ছোট না? আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আরেকটু সুন্দর জাতের কালারের দেখতে পাচ্ছি, এটা কি জাতের? শাহিওয়াল।
না, এটা দেশি আর পুরা।
হ্যাঁ, তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
সাত পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা
সাত পঞ্চাশ। বেচা কিনে পঞ্চান্ন হলে বেচা।
এটার বয়স একই রকম না? আচ্ছা, এদিকে সুন্দর একটি কালো জাতের দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওই কিনা বাসে এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা বয়স হয়েছে কেমন?
এ বছর খানেক হয়েছে।
বছর খানেক। এটা বয়স হচ্ছে, এর দাম চাচ্ছেন কত?
এটা চাইছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাছুর দেখতে পাচ্ছেন, পঞ্চান্ন হলে কিন্তু ফ্রিজিয়ান বাছুরটা বিক্রি হবে।
হ্যাঁ
এদিকে আরেকটি কি শাহিওয়াল এটা?
ভাই
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা এটা বাষট্টি।
বাষট্টি। এটা বয়স হয়েছে কেমন?
ওই বছর খানিক বেশি হবে।
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল না?
হ্যাঁ, এ ছয় সাত মাস।
এটা বয়স হয়েছে কেমন? ছয় সাত মাস। আচ্ছা, এটার বেচা কিনা?
এটা ষাট।
ষাট। এটাও ডাবল বডি না ভাই?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে আরেকটা সুন্দর গলকম্বলের একটা বাছুর দেখতে পাচ্ছি, এর বয়স হয়েছে কেমন?
এটাও পাঁচ ছয় মাস।
হ্যাঁ, আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
ওই পাঁচ ছয় মাস করে সব। ষাট।
ষাট। বেচা কিনা একটু কম বেশ হবে না? এর থেকে দুই চার হাজার টাকা তো কম হবে না?
হ্যাঁ, একটু কম বেশি আছে, তত আছে।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই আরেকটা দেখতে পাচ্ছি, এটা বয়স হয়েছে কেমন?
ওই সাত আট মাস।
এটার দাম চাচ্ছেন কত?
এটা পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো, অনেক সুন্দর সুন্দর। এদিকে কি এগুলো ফ্রিজিয়ান না? এর দাম চাচ্ছেন কত?
ও সে জানে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাই এই সুন্দর সুন্দর বাছুরগুলো আসলে আপনার কাছ থেকে আমরা পাবো না? তো আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাবেন, আমার বাসায় এই সাইডের মতো দক্ষিণ পাশে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার নাম্বারটা দেন তো ভাই।
Zero nine zero four
আচ্ছা,
উঠেছেন উঠেছেন জিরো নাইন জিরো ফোর পঁচানব্বই সাতানব্বই ষাট।
না না নাম্বার বলেন আপনি। আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে দর্শক আপনার কাছে এই সুন্দর সুন্দর বাছুরগুলো পাবে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে সুন্দর একটি শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, আর তেমনি কিন্তু নাভি কম্বল দেখতে পাচ্ছেন, নাভি কম্বল কতটা ঝুলানো, একবার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটি শাহিওয়াল গরু। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ।
এক লাখ। বয়স হয়েছে কেমন এটা?
বয়সে দুই বছর।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। দাঁতিছে কি?
না,
এখনো দাঁত হয়নি। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি বাছুর। তো এটা বেচা কিনা নিয়ে যেতেছে কেমন?
এক লাখ দশ।
এক লাখ চাইছেন আপনি? এক লাখ দশ কেমন বেচবেন?
ওই নব্বই টব্বই ছাই দেবো।
ও আচ্ছা আচ্ছা, নব্বই টব্বই হলে ছেড়ে দেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, কিন্তু সুন্দর সুন্দর করে বাছুর দেখতে পাচ্ছি এখানে। দেখেন শাহিওয়াল জাতের একেবারে নাভি কম্বল ঝুলানো কত সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এগুলোর বয়স হয়েছে কেমন? যেমন এটা, এটার বয়স কেমন হয়েছে?
ধরেন চার পাঁচ মাস কিনা মাল তো অ্যাকুরেট বলতে পারবো না।
চার পাঁচ মাস। তো এটার দাম চাচ্ছেন কত আপনি?
ও বছর বেচাচ্ছি বাহান্ন ভাই,
বাহান্ন। বেচে কিনা?
বেচা কিনা পঞ্চাশই কম বেচার নিয়ে আপনি এখন খদ্দের যা বলে
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ও সব একই একই রেটের মতো সব।
আচ্ছা একই রেট। কেমন বয়স এগুলো সবগুলো?
এরপরে আপনার আনুমানিক চার সাড়ে চার পাঁচ মাস এরকম হয়েছে কিনা জিনিস তো দামও একই রেট, পঞ্চাশই কমের একটা বাছুর ভাইজান কিনাও যায় না, আমরাও বেচতে পারবো না, বাজার দরে বেচা লাগে।
দামও দামও তো এরকমই। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আপনার নাম্বারটা কি বলবেন?
Zero one seven three six double zero eight nine three zero.
হুম, আচ্ছা, double zero eight nine, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক আপনার কাছে নিতে পারবে।
জি।
ধন্যবাদ।